Anamul Haque Bijoy Zimbabwe সিরিজে ডাক পাওয়ার জন্য নিজের সাথে এমন এক বাজি ধরলেন যে তিনি যদি জিম্বাবুয়ে সিরিজে চান্স পান তাহলে তিনি ডাবল সেঞ্চুরি করবেন। এর আগেও বাংলাদেশের বিভিন্ন প্লেয়ার ন্যাশনাল টিমে চান্স পাওয়ার জন্য বিভিন্ন কথা বলেছে এবং আজকে এনামুল হক বিজয় জিম্বাবুয়ে সিরিজে চান্স পাওয়ার জন্য বলছে যে ডাবল সেঞ্চুরি করবে। আসলে আদৌ কি সে ডাবল সেঞ্চুরি করতে পারবে, নাকি নিহাত সে ন্যাশনাল টিমে চান্স পাওয়ার জন্য এই ডাবল সেঞ্চুরির কথা বলছে? অবশ্য এনামুল হক বিজয়ের সব পারফরমেন্স বিবেচনা করলে তিনি এবছর ডিপিএলের সেরা প্লেয়ার এবং পরপর চারটা সেঞ্চুরি মারছেন এবং সর্বোচ্চ রান টেকার এখন পর্যন্ত এনামুল হক বিজয়। সেক্ষেত্রে তাকে নির্বাচকরাও একটু ভালোভাবে সম্বোধন করতে আছে যে না, এনামুল হক বিজয়কে একটা চান্স দিয়ে দেখি, অনেকে তো খেলাইলাম, কেউই কোনো রকম ফল দিতে পারলো না। সো এখন আমরা এনামুল হক বিজয়ের দিকে তাকিয়ে আছি, আসলেই তিনি কি প্রথম ইনিংসে ডাবল সেঞ্চুরি করতে পারবেন? অবশ্যই আপনাদেরকে জানাবো আপডেটটা। আগে দেখি এনামুল হক বিজয় কি করে শেষ।